শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ মন বন চোখ জোড়ানো মন ভুলানো প্রীতি বন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বনভোজন শহর থেকে একটু দূরে যানজটেরি ঘাট পেরিয়ে সবুজ শ্যাবল চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বনভোজন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বনভোজন বনভোজনের মিলন মেলায় ভাবনা চিন্তাহীন ওহ ভাবনা চিন্তাহি গাছের ছায়ায় লতায় পাতায় আড্ডা দেয়ার দি ভোজনের ভাবনা চিন্তা গাছের ছায়ায় লতায় পাতায় আড্ডা দেয়ার দি খুশির জোয়ার দিকে দিকে খুশির জোয়ার দিকে দিকে উথালে পাথালে মন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন বজো পাখ পাখালি বনানি বোন রূপের সীমানাই ওহো রূপের সীমানাই বটের ছায় রাখালিয়া বাঁশুরি বাজায় পাখ পাখালি বনানি রূপের সীমানা বটের ছায় রাখা বাঁশুরি বাসুরি বাজার পাখির কুহু তানে শুনি পাখির কুহু তানে শুনি সুরের গুঞ্জর চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজ চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজ এই দুনিয়ার সরাইখানায় আমরা মুসাফির আহা আমরা রং তামাশার নেশাই পড়ে হায় এই দুনিয়ার সরাইখানায় আমরা মুসাফি রং তামাশার নেশাই পড়ি শূন্য হাতে ফিরতে হবে শূন্য হাতে ফিরতে হবে রাখিও সরল চোখ জোড়ানো মন ভুলানো প্রীতি বোন ভোজ চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন ভোজ শহর থেকে একটু দূরে যানজটেরি ঘাট পেরি সবুজ শ্যাম চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন্ধু